ওরে মারে, এখনো যা, উড়ে যা, উড়ে যা, উড়ে যা, যা, যা। বন্ধুরা, আমি এখন সুন্দর ই করে লয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আজকে আপনাদের দেখাবো আমার হাতে একটি বক। আপনারা দেখতে পারতেছেন যে মানুষ কতটা স্বার্থপর হলে এইরকম ছোট ছোট বকগুলা ধরে। আপনারা দেখতে পারতেছেন একদম কিন্তু বাচ্চা। তো এক জায়গায় কিন্তু কাজে গেলে পরে 500-600 টাকা পাওয়া যায়। আর কিছু কিছু মানুষ এই আমাদের রাধাকান্তপুর অঞ্চলে আছে যে এই রকম ছোট ছোট অসহায় প্রাণীগুলো আসলে ধরে ধরে মানুষের কাছে বিক্রি করে। আরে ভাই, তুই তো এক জায়গায় কাজে গেলেও 500-600 টাকা হাজিরি করতে পারিস, কি কামে এই অসহায় প্রাণীগুলা ধরে ধরে মারা লাগবে, জবাই করে খাওয়া লাগবে? তো দর্শক, আমাদের অঞ্চলে আবার কিছু কিছু মানুষও আছে, দেখেন এই সব ছোট প্রাণীগুলা ধরে ধরে জবাই করে কিনে কিনে খায়। 500 টাকার বিনিময়ে, হয়তো 600 টাকা, 300 টাকার বিনিময়ে কিন্তু এগুলি ধরে খায়। তো সকালবেলা চায়না জাল ঝাড়তে আইছিলাম। তো জাল ঝাড়তে আসার পরে আমি দেখি যে একজন এইটা ধরতেছে। তো আজকে বেশি পাইনি, আজকে একটাই পাইছে। তা আমি অনেকবার রিকোয়েস্ট করলাম যে ভাই, এইসব অসহায় প্রাণীগুলি আপনারা ধরেন না, এইগুলারও মা আছে। দেখেন একদম বাচ্চা, তার মা বাবা কত টেনশন করতে তার একটা বাচ্চার জন্যে। তো হয়তো তার সাথে আরও একটা আছে। তো এই বক ধরা আসলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এইগুলি ধরা আসলে আইনগতভাবে অপরাধ নাকি অপরাধ না। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো এই বকটা আমি তার থেকে 300 টাকা দিয়ে কিনে নিয়ে আইছি। আসলে তার মুখের দিক তাকানো যাচ্ছে না, দেখেন মনে হচ্ছে তার মামা করতেছে, কত অসহায় দেখতে পারতেছেন প্রিয় দর্শক। তো এরকম অসহায় প্রাণী আপনারা কোনো সময় মারবেন না। দেখেন কত সুন্দর দেখতে, আসলে বনের প্রাণী কিন্তু বনেই দেখতে সুন্দর, কথায় আছে না। তো আমি এখন এইটা 300 টাকা দিয়ে কিনে নিয়ে এসে আসলে ছাড়ি দেবো। দেখেন কি অসহায় বকটা। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমি এখন বকটি ছাড়ি দেবো। তো আপনারা দেখুন বকটি আসলে উড়ে যায় নাকি চলে যায়। বন্ধুরা, আমি এখন এই বকটি হচ্ছে ছাড়ি দেব। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন, দেখি বকটা ছাড়বো, দেখা যাক কি হয়। তো দেখা যাক আপনি কি করে। দেখতে পারতেছেন প্রিয় দর্শক, বকটা কত সুন্দর ই করে লয়েছে। তো আসলে যে মানুষগুলা বক ধরে, তো একমাত্র তারাই একটা, আমি তো বলি যে তারা আসলে মানুষ না, মানুষ নামে পশু। দেখতে পাচ্ছেন কত অসহায় প্রাণী কি রকম করতেছে তার মার জন্যে। এখনো কিন্তু উড়াই শিখিনি, একবারে বাসায় তিন ধরিলে চলে আসে। আহা, এখনো কিন্তু বন্ধুরা উড়াই শিখিনি। এখন এই পানিটা যে আমি কোনে থবো আর কি করবো আমি নিজেও বুঝতেছি নি। ওরে মা, দেখতে পারতেছেন ওনার কতটা রাগ হচ্ছে দর্শক। যা যা, উড়ে যা, উড়ে যা। ও মা গো। সুপ্রিয় দর্শক, দেখতে, ওরে মা, দেখতে পারতেছেন কি রকম করতেছে। যা উড়ি চলে যা, উড়ি চলে যা, যা। তার মা বাপ আসলে কোনে আছে আর কোনে খুঁজে দেবো আল্লাহ ভালো জানে। যা যা, উড়ি যা, উড়ি যা, তোকে মুক্ত করে দিলাম, যা। কিন্তু আসলে উড়াই শিখিনি আমার মনে হচ্ছে। যা উড়ি যা, উড়ি যা, উড়ি যা। দর্শক আপনারা দেখতে পারতেছেন আসলে বকটি এখনো কিন্তু উড়া শিখিনি। আর বকটি যে কোনে যাবে না কি করবে না আল্লাহ ভালো জানে। তো দেখেন মোটামুটি উড়তে পারতেছে দেখতেছি। তো আপনারা দেখতে পারতেছেন বকটি কিন্তু উড়ি পড়াই চলে গেছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন বকটি কোনে যায়। তো দেখি বকটি গেল কোনে। আসলে একদম ছোট বাচ্চা তো, পানিতে পড়ে গেলেও আবার মরে যাবে নি। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান বনের মধ্যে চলে আইছি। তো দেখি বকটি কোনে আছে। দর্শক আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত বকটি। ওরে বাবারে, ফালা মারতেছে। এই দেখেন আমাদের বকটি চলে আসছে। ওরে মারে। তো দর্শক, আমার হাতের পর কিন্তু অলরেডি ঠোক মারছে। ওকে ছাই দেওয়ার জন্য আমি 300 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, আর ও আমাকে ঠোক মারতেছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী, ওরে মা, পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আর এই পর্যন্ত থুয়ে গেলাম। দেখি আল্লাহ রিজিকে বগের কি করে। যদি বগের মার সাথে দেখা হয়ে যায় তো চলে যাবে নি, আর যদি পানির ডুবে যায় করার কিছু নাই, আমি তার জায়গায় দিয়ে গেলাম। তো ভাই বক মারেছিল হচ্ছে গা ওই দেখে এই অঞ্চলে, কিন্তু আমি এই ঝোড়ের মধ্যে দিয়ে গেলাম।